গুলঞ্চ পাতা ভীষণ উপকারী আমাদের শরীরের পক্ষে। গুলঞ্চ পাতার রস খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এটি জ্বর সারাতে সাহায্য করে। যাদের ডায়াবেটিস হয়েছে তারা যদি গুলঞ্চ পাতার রস সেবন করেন তাহলে কিন্তু উপকার পাবেন। যাদের এখনও ডায়াবেটিস হয়নি তারা যদি গুলঞ্চ পাতার রস নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু ডায়াবেটিসের ঝুঁকি কমবে। এছাড়া ত্বক ও চুলের স্বাস্থ্য ও ভালো রাখে গুলঞ্চ পাতা। বন্ধুরা, যাদের হজমের সমস্যা আছে তারা নিয়মিত গুলঞ্চ পাতার রস অবশ্যই খাবেন। এছাড়া যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারাও গুলঞ্চ পাতার রস খেয়ে কিন্তু উপকার পাবেন। গুলঞ্চ পাতার রস খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে এবং স্মৃতিশক্তির উন্নতি ঘটে। সর্বোপরি বলা যেতে পারে একাধিক রোগের থেকে উপশম পেতে হলে গুলঞ্চ পাতার রস অবশ্যই খেতে হবে। এই পাতা পেস্ট করে যদি ত্বকে প্যাক হিসেবে লাগাতে পারেন তাহলে কিন্তু বিভিন্ন প্রকার ত্বকের সমস্যার থেকে সমাধান পাবেন।